নরক জীবের চূড়ান্ত ও চিরন্তন গন্তব্যের নাম হচ্ছে নরক। জীব তার কর্মানুযায়ী যাকে ভোগ করে তার নাম নরক। যার ভয়ে মানুষ কাম ক্রোধ হিংসায় লাগাম টানে তাকে বলা হয় নরক। প্রতিটি ধর্মেই নরক অসামান্য গুরুত্ব পায়। হিন্দু ধর্ম নরক সম্পর্কে বলা হয়েছে, হিন্দু ধর্মে নরক সম্পর্কে বলা হয়েছে যে নরক হচ্ছে পরলৌকিক স্থান যেখানে পাপীরা শাস্তি পায়। বর্তমানে কিছু মানুষ নরককে আধ্যাত্মিক রহস্যময় স্থান বলে বর্ণনা করেন। পরলৌকিক স্থান যেখানে পাপীরা শাস্তি পায় বা আধ্যাত্মিক সেই রহস্যময় ধারণা নরক, সেই নরকের মালিক কে? নরকের মালিক বা শাসনকর্তার নাম হচ্ছে যমরাজ। প্রতিটি ধর্মেই মৃত্যুর দেবতাকে যমরাজই বলা হয় এবং প্রত্যেকটা ধর্মেই একজন মৃত্যুর দেবতা থাকে। হিন্দু ধর্মও আছে। হিন্দু ধর্ম অনুসারে নরকের শাসনকর্তার নাম হচ্ছে যমরাজ। নরক যমরাজের আবাসস্থল। যমরাজকে ধর্মরাজও বলা হয়। আর এর মাধ্যমেই প্রমাণ হয় যে হিন্দু ধর্ম সেই মৃত্যুপতি বা মৃত্যু দেবতা যমরাজকে কতটা গুরুত্ব দেয় বা শ্রদ্ধা করে। যমরাজের চিত্রগুপ্ত নামে একজন সাহায্যকারী আছেন। বিধির বিধান অনুসারে জীবের কর্মফল নির্ধারণ করেন বা কর্ম অনুযায়ী জীবের শাস্তির ব্যবস্থা করেন মৃত্যুপতি বা ধর্মরাজ যমরাজ। কে এই ধর্মরাজ, মৃত্যুপতি, যমরাজ বা কাল? চলুন জেনে নেই যমরাজ সম্পর্কে। বিভিন্ন ধর্ম অনুযায়ী, যেমন হিন্দু, বৌদ্ধ ও অন্যান্য সব ধর্ম অনুযায়ী স্বীকৃত মৃত্যু ও ন্যায় বিচারের দেবতা। মৃত্যুর পরে জীবের কর্মানুযায়ী তার আত্মার যে বিচার হয় সে বিচার করেন যমরাজ। যমরাজকে কাল, মৃত্যুপতি, দক্ষিণের বা দক্ষিণ দিকের দেবতাও বলা হয়ে থাকে। যমরাজ বিভিন্ন হিন্দু পুরাণ অনুযায়ী সূর্যপুত্র। তার নাম অনুসারে তার পুরীর নাম বা নরকের নাম যমপুরীও বলা হয়। তো যমরাজের আরও কিছু তথ্য জেনে নেই। যেমন যমরাজের পিতার নাম হচ্ছে সূর্য, মাতার নাম হচ্ছে সংজ্ঞা, সারান্যু বা সঞ্জনা। যমরাজের ভাই বোন হচ্ছেন যেমন জমি বা যমুনা। এই যমুনার কথা আমরা ভাইফোঁটায় উল্লেখ পাই, যেখানে বলা হয় যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দেই আমার ভাইকে ফোঁটা। এছাড়াও অশ্বিনী, শ্রাদ্ধদেব মনু, রেবন্ত, তারপর তপতি ও তার সৎ ভাই শনি। যমরাজের স্ত্রীর নাম ভুবনা। তাদের সন্তানদের নাম হচ্ছে সুনিতা, যমকুমার, কপিলা। এছাড়া যুধিষ্ঠির হচ্ছে যমরাজের আধ্যাত্মিক পুত্র। প্রত্যেকটি ধর্ম অনুযায়ী যেহেতু মৃত্যু একজন স্বীকৃত দেবতা থাকে বা মৃত্যু ও ন্যায় বিচারের একজন স্বীকৃত দেবতা থাকে, সেহেতু বিভিন্ন ধর্ম ও বিভিন্ন জাতি যমরাজকে বিভিন্ন নামে ডেকে থাকেন। যেমন গ্রিকরা বলেন হাদেস, রোমানরা বলে রেমাস, নর্সরা বলেন জমির, আর মণিপুরী ভাষায় যমরাজকে বলা হয় ঠঙ্গিলেল। এই ঠঙ্গিলেল বা যমরাজই হলেন সেই নরকের শাসনকর্তা। তাহলে নরক কোথায়? কোথায় স্বর্গ, কোথায় নরক, কে বলে তা বহুদূর। নরক কি সত্যি অনেক দূরে না কাছে? চলুন ধর্ম বা হিন্দু ধর্ম বা আমাদের পুরাণ কি বলে জেনে আসি যে আমাদের পুরাণ মতে নরক কোথায়। হিন্দু ধর্ম বা বিভিন্ন পুরাণ অনুযায়ী নরকের অবস্থান হচ্ছে পৃথিবীর নিচে পাতালে। আবার ভাগবতপুরাণ অনুসারে নরকের অবস্থান হচ্ছে ভূপৃষ্ঠের গভীরে, সপ্ত পাতালেরও নিচে, ব্রহ্মাণ্ডের দক্ষিণে নরক। এটা সব গ্রন্থে বা সব পুরাণেই মেনে নিয়েছে যে নরক দক্ষিণ দিকে। দেবী ভাগবত পুরাণ অনুসারে নরক 7টি পাতালের উপরে, কিন্তু ভূপৃষ্ঠের নিচে অবস্থান করছে। ঋগ্বেদে নরককে বলা হয়েছে অশুভ অন্তহীন গহ্বর। অথর্ববেদও তাই বলে। অথর্ববেদ নরককে বলেছে অন্ধকারের দেশ। নরক কোথায় সেটা তো জানলাম, নরক কতটি? না, নরকে একটি। নরকের প্রথম বিস্তারিত বিবরণ পাওয়া যায় শতপথ ব্রাহ্মণে। নরক সম্পর্কে বেদেও খুব ভালোভাবে যে লেখা আছে তা নয়, তবে ধারণা দেওয়া আছে যে নরক হচ্ছে অন্ধকারের দেশ, নরক হচ্ছে অশুভ, সে অন্তহীন গহ্বর। বিভিন্ন শাস্ত্র অনুযায়ী নরকের সংখ্যায় ভিন্নতা আছে, তবে সকল গ্রন্থেই মেনে নিয়েছে যে পাপ কর্ম অনুযায়ী বিভিন্ন নরকে পাপীকে পতিত হতে হয়, তাই নরকের ভিন্নতা আছে। নরক বিভিন্ন শ্রেণীতে বিভক্ত। অগ্নিপুরাণ অনুযায়ী নরককে মাত্র 4টি ভাগে ভাগ করা হয়েছে। কিছু কিছু পুরাণ 7টি কথাও বলে থাকে। আবার মনুস্মৃতি ও যাজ্ঞবল্ক্য স্মৃতি অনুসারে নরক 21টি, কিন্তু দেবী ভাগবত, ভাগবত পুরাণ, বিষ্ণু পুরাণ অনুযায়ী নরকের সংখ্যা 28টি। কিছু কিছু পুরাণ মতে নরক 7টি। তো সেই 7টি নরক হচ্ছে পুত নিঃসন্তানদের জন্য, আবিচি যারা পুনর্জন্মের জন্য অপেক্ষা করছে তাদের জন্য আবিচি, সংহতা দুষ্ট মানুষদের জন্য, তামরিস, রিজিসা, কুদমালা, কাকোলা, এই 7টি নরকের সম্পর্কে আমরা জানতে পারি। এছাড়া মনুস্মৃতিতে 21টি নরকের কথা বলা হয়েছে, আর সেগুলো হচ্ছে তামিস্র, অন্ধতামিস্র, মহারৌরব, রৌরব, কালসূত্র, মহানরক, সম্ভজীবন, মহাবিচি, তপন, সম্প্রীতাপনা, সন্দংশ, শাখাকোলা, কুদমালা, প্রতিমৃতিকা, লোহাশঙ্কু, রিজিসা, পাঠানা, সালমান, বৈতরণী, অসিপত্রবন ও লোহাদরক। এই 21টির কথা মনুসংহিতায় উল্লেখ আছে। আর যাজ্ঞবল্ক্য স্মৃতিতে সেখানেও 21টার কথা বলা হয়েছে এবং এই মনুসংহিতার সাথে যাজ্ঞবল্ক্যের অনেকটা মিল আছে। সত্যি বলতে প্রত্যেকটার সাথেই প্রত্যেকটার অনেকটা মিল আছে, দু একটার নাম একটু এদিক ওদিক আছে, এটাই আমরা তফাৎ হিসেবে ধরে নিয়েছি। যেমন যাজ্ঞবল্ক্যের সেই 21টি নরক কি কি এবার জেনে নিই। আর সেগুলো হচ্ছে প্রামিশ্র, লোহাশঙ্কু, মহানারায়, সালামালি, রৌরব, কুদমালা, প্রতিমৃতিকা, কালসূত্র, সংহাটা, লোহিতদা, সাবিসা, সম্প্রীতাপনা, মহানারকা, কাকলা, সঞ্জীবন, মহাপথ, আভিচার, অন্ধকার, কুম্ভিপাক, অসিপত্রবন এবং তপন। এই 21টির কথা আমরা যাজ্ঞবল্ক্য স্মৃতিতে উল্লেখ পাই। এছাড়া ভাগবতপুরাণ 28টি নরকের কথা বলেছে। সেই নরক বা তার নামগুলো কি কি, চলুন এবার ভাগবত পুরাণের নামগুলো জেনে নিই। ভাগবতপুরাণ অনুযায়ী নরকের নাম হচ্ছে তামিস্র, অন্ধতামিস্র, রৌরব, মহারৌরব, কুম্ভিপাক, কালসূত্র, অসিপত্রবন, সুকর্মক, অন্ধকূপ, কৃমিভোজন, সন্দংশ, তপ্তশর্মী, বজ্রকণ্ঠ, শালমলি, বৈতরণী, পুয়ত, প্রাণরোধ, বিশোষণ, লালাভক্ষম বা লালাভক্ষ, সারমেয়াদন, অবিচিমত, অর্পণ, ক্ষারকর্তম, রক্ষগণ ভোজন বা রাক্ষস ভোজন, লালাভক্ষম, শুল্পরত, দণ্ডসুখ, অবটি নিরোধন বা অবতি নিরোধন, পর্যাবর্তন ও সূচিমুখ। এই 28টির কথা আমরা ভাগবত পুরাণে উল্লেখ পাই। আর বিষ্ণু পুরাণেও আমরা 28টি নরকের উল্লেখ পাই। আর বিষ্ণুপুরাণ অনুযায়ী সেই নরকগুলো কি? বিষ্ণুপুরাণ অনুযায়ী সেই নরকগুলো হচ্ছে রৌরব, শুকর, রোদা, তালা, ভিষাসনা, মহাজোয়ালা, তপ্তকুম্ভ, লাভানা, বিমোহন, রুধিরন্দ, বৈতরণী, কৃমিষা, কৃমিভোজন, অসিপত্রবন, কৃষ্ণ, লালাভক্ষ, দারুণা, পুয়ত, বাবা, বহিনীজোয়ালা, আধসিরাজ, সন্ধানসা, কালসূত্র, তামাস, অবিচি, সভোজন, অপরতিষ্ঠা। এই 28টির উল্লেখ পাই আমরা বিষ্ণুপুরাণে।
দেবী ভাগবত পুরাণ, বিষ্ণুপুরাণ, ভাগবত পুরাণে 28টি করে যে উল্লেখ পাই, এগুলো প্রায় একই রকমই, একটু নামের হেরফের, খুব একটা যে হেরফের আছে তাও নয়। তো চলুন এবার জেনে নিই কোন নরকে কোন ধরনের শাস্তি জীবকে পেতে হবে বা কোন পাপের কারণে কি শাস্তি দেওয়া হয় বা আমাদের পেতে হয়, সেই বিবরণে চলুন জেনে নিই। তামিস্রা, স্ত্রী সন্তান সমেত কারো সম্পত্তি হাতিয়ে নিলে তাকে তামিস্রা নরকে নেওয়া হয়। এখানে পাপীকে বেঁধে রেখে ক্ষুধা ও তৃষ্ণা যমদূতেরা প্রহার করতে থাকে ও শাস্তি দিতে থাকে। অন্ধতামিস্রা, পরস্ত্রী ভোগী এই নরক যন্ত্রণা ভোগ করেন। এখানে তাকে এত নির্যাতন করা হয় যে পাপী চেতনা ও তার দৃষ্টিশক্তি হারিয়ে ফেলে। তামিস্রার থেকেও কঠিন শাস্তি এখানে ভোগ করতে হয়। তারপর রৌরব, হিংসুটে ও স্বার্থপর যারা, তাদের এই রৌরব নরকে পড়তে হয়। মহারৌরব বা মহারৌরভা, মহারৌরব হচ্ছে নিজের সুখের জন্য যারা অন্যের ক্ষতি করে তারা এই নরক যন্ত্রণা ভোগ করে। এখানে ক্রবত নামক এক জীব পাপীর মাংস খুলে খুলে খায়, যা খুবই যন্ত্রণাদায়ক। কুম্ভিপাক, পশু পাখি হত্যা করে খেলে এই নরক যন্ত্রণা পেতে হয়। কালাসূত্র, ব্রাহ্মণ হত্যা, গুরুজনদের অশ্রদ্ধা করলে পাপীরা এই নরকে যায়। এখানে 80 যোজন ব্যাপী তামার তৈরি পাত্রে মধ্যে পাপীকে রাখা হয়, নিচ থেকে আগুন জ্বলতে থাকে, উপরে থাকে সূর্যের তাপ। এই প্রচন্ড গরম থেকে বাঁচার জন্য পাপীর সারা প্রান্ত জুড়ে দৌড়াতে থাকে, এতটাই কষ্ট পায় এখানে। আর এটা হচ্ছে কালসূত্র। তারপর হচ্ছে অসিপত্র বন। অসিপত্র বন হচ্ছে নাস্তিক ও ধর্মত্যাগীদের এই নরকে নিক্ষেপ করা হয়। যমদূতদের কষাঘাত থেকে পালানোর জন্য পাপীরা যখন দৌড়াতে থাকে তখন ওখানে তলোয়ারের মতো পাতাযুক্ত গাছের তাদের শরীর ছিন্ন বিচ্ছিন্ন হতে থাকে। তো ধর্মত্যাগকারীরা সাবধান, কথায় কথায় ধর্মত্যাগ করা, কোনো নিজের স্বার্থের জন্য ধর্মত্যাগ করা, তোমাদের পরকালে এগুলোই ভোগ করতে হবে, মনে রেখো। সুকর্মুখ, এরপর হচ্ছে সুকর্মুখ। সুকর্মুখে কি হবে? যারা অন্যায়ভাবে সরকারি ক্ষমতার অপব্যবহার করে, যারা অন্যায়ভাবে সরকারি ক্ষমতার অপব্যবহার করে, আমি বিস্তারিত বললাম না, বিস্তারিত আপনারা জানেন, সবাই বুঝতে পারবেন। যারা অন্যায়ভাবে সরকারি ক্ষমতার অপব্যবহার করে ও ঘুষ খায়, দুর্নীতি করে, এই ধরনের মানুষ এবং যারা সাধারণের উপর নির্যাতন করে তাদের এই নরকে নেওয়া হয় এবং এখানে তারা অশেষ যন্ত্রণা ভোগ করে।
তারপর আছে অন্ধকূপ। অন্যের ক্ষতি করলে, কীটপতঙ্গ হত্যা করলে তারা এই নরকে বিভিন্ন পশু পাখি সরীসৃপ দ্বারা আক্রান্ত হয় এবং পশু পাখির সেই পাখিদের লম্বা লম্বা ঠোঁট ও নখ দিয়ে তাদের খুঁড়ে খুঁড়ে খায়। মানে অকথ্য নির্যাতন বা অভব্য নির্যাতন তাদের সহ্য করতে হয়। তো পশু হত্যা, প্রাণী হত্যা থেকে বিরত থাকুন। কৃমি ভোজন, কাউকে না দিয়ে নিজের উদরপূর্তি করলে, যেমন বাচ্চা, ব্রাহ্মণ, অতিথি, শিশু, বাবা মা, এদেরকে কাউকে খেতে না দেওয়া, এদের কথা না চিন্তা করে নিজের খাবার পেয়ে সব খেয়ে নেওয়া, এই জাতীয় যারা করে বা এদেরকে অভুক্ত রেখে যে কেবল নিজের স্বার্থের কথা চিন্তা করে, সেই সব ব্যক্তিদের এইখানে এই নরকে যেতে হয় ও এখানে তাদের ক্ষুধায় তৃষ্ণায় রাখা হয় এবং কৃমি হয়ে জন্মগ্রহণ করে কৃমিদের মধ্যে কৃমিরা এদের খায়, এদেরও খাদ্য হয় কৃমি। সন্দংশন, কাউকে সর্বশান্ত করলে, চুরি করলে, জোর করে কারো সম্পদ দখল করলে সন্দংশন নরকে উত্তপ্ত লোহার গোলা ও চিমটা দিয়ে তাদের শাস্তি দেওয়া হয়। তারপরে তপ্তশর্মী, ব্যভিচারের শাস্তি তপ্তশর্মী। এখানে অবৈধ যৌনাচারীদের তপ্ত লোহার মূর্তিকে আলিঙ্গন করতে বাধ্য করা হয়। তারপরে বজ্রকণ্ঠ শালমৌলি, বজ্রকণ্ঠ শালমৌলি, জন্তু জানোয়ারের সাথে যারা যৌন সম্পর্ক করে তাদের এই নরকে শাস্তি দেওয়া হয়। শুধুমাত্র এটাই নেই, এর সাথে অন্যান্য অনেক অপরাধ আছে যা করে তাদেরকে এই নরকে নিয়ে শাস্তি দেওয়া হয়। এখানে বজ্রকণ্ঠ শালমৌলি নামে এক বৃক্ষ যার অনেক বড় বড় কাঁটা হয়, সেই কাঁটার মধ্যে বেঁধে ওই পাপীর দেহকে টানা হয়, আর যার ফলে পাপীর দেহ ছিন্ন ভিন্ন হয়ে যায়। বৈতরণী, এটি একটি নদী। এখানে ভয়ঙ্কর সব জলজ জন্তুরা থাকে। এখানে জলে পুঁজ, প্রস্রাব, রক্ত, ঘাম, চুল, হাড়, মজ্জা ইত্যাদিতে ভরপুর থাকে। যারা সরকারি কাজে অবহেলা করে, নিজ দায়িত্বে বা কর্তব্য অবহেলা করে, মানুষকে বিভিন্নভাবে নির্যাতন করে, বিভিন্ন পাপী, তারা এই জলে থাকতে বাধ্য হয় এবং ওই পুঁজ, প্রস্রাব, ঘাম এগুলো খেতে বাধ্য হয়। পুরোদা, ব্যভিচারী, অবৈধ সম্পর্কে থাকা পশুর ন্যায় জীবন যাপন করা ব্যক্তিরা পুরোদা নরকে পুঁজ, মূত্র, ঘর্ম, শ্লেষ্মা মিশ্রিত জল পান করে ও অশেষ দুর্ভোগ ভোগ করে, অশেষ দুর্ভোগ ভোগ করে। প্রাণরথ, দুশ্চরিত্র ব্যক্তি ও পশু শিকারকে যারা খেলা মনে করে এবং পশু শিকারের খেলায় যারা মত্ত হয় তারা এই নরকে যায়, আর এই নরকে যমদূতেরা তাদের নিয়ে ঠিক ওভাবেই খেলা করে। বিশাসনা, গর্বিত ও অহংকারী, গর্বিত ও অহংকারী যারা, তারা এই নরক লাভ করে। নিজের প্রতিপত্তি দেখাতে পশু হত্যা করে এবং সেই মাংস খায়।
তাদেরকে এই নরকে নিয়ে যাওয়া হয় এবং যমদূতেরা অনবরত তাদেরকে নির্যাতন করতে থাকে। লালাভক্ষম বা লালাভক্ষ, যারা নিজ বীর্য অন্যকে পান করায় তাদেরকে এই নরকে নেওয়া হয় এবং এই নরকে তাদের এই বীর্য পরিপূর্ণ একটা গর্তে থাকতে হয় এবং সেখানে বীর্য পান করতে হয়। সারমেয় দানা, সারমেয় দানা নরকে কারা আসে? লুণ্ঠনকারী, হত্যাকারী, গণহত্যাকারী, এরকম অপরাধী যারা, তারাই সারমেয় দানা নরকে আসে। রাষ্ট্রবিরোধী কর্ম, কাউকে ঠকানো, কারো বাড়িতে লুণ্ঠন, অগ্নিসংযোগ করা, এগুলো যারা করে তাদেরকেই এই নরকে আসতে হয় এবং এই নরকে তাদের 720টি কুকুর কুড়ে কুড়ে খায়, কামড়ে ছিঁড়ে ছিঁড়ে খায়। তারপরে অবিচি, মিথ্যা কথা বললে, মিথ্যা শপথ করলে, ব্যবসায় মিথ্যা কথা বললে তাদেরকে এই অবিচি নরক প্রাপ্ত হতে হয়। এখানে পাপীকে 100 যোজন লম্বা পর্বতের উপর থেকে নিচে ফেলে দেওয়া হয় পাথরের উপরে, যার ফলে তাদের সমস্ত হাড় পর্যন্ত গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। তো ভাবুন কি যন্ত্রণা তারা লাভ করে। অয়ংপান বা অহয়পান, ব্রত পালনরত অবস্থায় যারা মদ পান করে তাদেরকে এই নরকে যেতে হয়। এই নরকে যমদূতেরা গলিত গরম লোহা পাপীদের বুকের উপর উঠে হা করিয়ে তার মুখের মধ্যে ঢেলে দেয় এবং গিলতে বাধ্য করে। খাড়কর্দম, কাউকে অপমান অপদস্থ করলে, কাউকে অপমান অপদস্থ করলে তাদেরকে এই নরকে যেতে হয়। রক্ষগণ ভোজন বা রাক্ষস ভোজন, যারা নরহত্যা করে বা নরমাংস খায় তাদেরকে এই নরকে যেতে হয় এবং এখানে তারা যাদেরকে খেয়েছে তারাই আবার তাদেরকে এই নরকে কেটে কুটো কুটো করে তাদের জীবিত শরীর খেয়ে নেয়। তারপরে আছে শূলপ্রথম, বিশ্বাসঘাতক ও যারা প্রথমে বিশ্বাস অর্জন করে ও হত্যা করে পরবর্তীতে, এইসব পাপে যারা যুক্ত, এই ধরনের কাজ যারা করে সেই সব পাপীকে এই শূলপ্রথম নরকে নেওয়া হয়। এখানে নিয়ে তাদেরকে ক্ষুধা ও তৃষ্ণায় প্রথমে ক্লান্ত করা হয়, তারপরে শুলে চড়িয়ে হিংস্র পশু পাখি, তারপর সরীসৃপ দিয়ে তাদের শরীরকে খাওয়ানো হয়। দণ্ডসুখ, বিদ্বেষী যারা কেবল হিংসা ও বিদ্বেষের কারণে মানুষকে ছোট করে, মানুষকে হিংসা করে, মানুষের ক্ষতি করে, তাদেরকে এই দণ্ডসুখে নিয়ে যাওয়া হয়। এই নরকে তাদের 5-7 মাথাওয়ালা সর্পরা জীবিত অবস্থায় গিলে নেয়।
অবাত নিরোধন বা অবট নিরোধন, কাউকে বন্দি করে হত্যা করলে, কাউকে কোনো গুহার মধ্যে আটকে হত্যা করলে, কাউকে শ্বাসরোধ করে হত্যা করলে তাদেরকে এই নরকে নিয়ে তাদেরও ঠিক সেমভাবে একটা গুহায় আটকে ধোয়া দেওয়ার মাধ্যমে হত্যা করা হয়। তাদেরকেও একটা গুহায় আটকে এভাবে শ্বাসরোধ করে কষ্ট দিয়ে নির্যাতন করা হয়। পর্যাবর্তন। পর্যাবর্তন, গৃহকর্তা যদি অতিথিদের বা ঘরের অন্যদের খেয়াল না করে কেবলমাত্র নিজের কথা চিন্তা করে, অতিথিদের দেখলে তাদের সাথে খারাপ ব্যবহার করে, তারা এই পর্যাবর্তন নরকে যায়। আবিচি, একজন সন্দেহকারী যে অন্যকে তার নিজের সম্পদ নিয়ে যাবে বা তার ক্ষতি করবে, এইসব মিথ্যা চিন্তা দ্বারা সন্দেহ করে, সেই সন্দেহকারীরা এই নরকে যায় এবং এখানে তাদের অশেষ দুর্ভোগ ভোগ করতে হয়। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের হিন্দু ধর্ম অনুযায়ী বিভিন্ন নরকের বর্ণনা। এখানে পাপীকে বিভিন্ন পাপ অনুযায়ী বিভিন্ন ক্যাটাগরিতে শাস্তি দেওয়া হয় এবং যে শাস্তিগুলো খুব মারাত্মক। কেউ কেউ বলে থাকেন যে স্বর্গ ও নরক এগুলো এই পৃথিবীতে, যদি পৃথিবীতেও হয়ে থাকে তাহলেও আমরা দেখতে পাই যে আমাদের মধ্যে থাকা মানুষ বিভিন্ন ধরনের কষ্টে আছে, দুঃখে আছে, বিভিন্ন শাস্তি ভোগ করছে। তাদেরকে অন্ততপক্ষে আমাদের নিজেদের শুধরানো উচিত। আসুন আমরা শুধরাই, ধর্মের পথে চলি, ধর্মের বাণী মানি, ভগবান শ্রীকৃষ্ণের কথা শুনি, সত্য সনাতনী সবাই সনাতনী হই, সনাতনী হয়ে সত্যিকারের ধর্ম পালন করে সে ভগবানের কাছে যাওয়ার চেষ্টা করি, ভগবানকে পাওয়ার চেষ্টা করি, ভগবানকে আরাধ্য করি। তো আজকে এ পর্যন্তই। যদি আমাদের এই প্রয়াস আপনাদের ভালো লাগে তো লাইক করুন, আর যদি আমাদের ভিডিও সম্পর্কে কিছু বলার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করুন। আর আমাদের উৎসাহিত করতে চাইলে আমাদের এই প্রয়াস আপনাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। আপনাদের সাবস্ক্রিপশন, আপনাদের কমেন্ট, আপনাদের লাইক আমাদের এগিয়ে যেতে সাহায্য করবে। নমস্কার।